অমৃত প্রকল্পের জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, শহরের আবর্জনায় করলা তিস্তা নদীর দূষণ বন্ধ করা, হাউজিং ফর অল প্রকল্পের টাকা উপভোক্তাদের হাতে সঠিক সময় পৌঁছে দেওয়া সহ 10 দফা দাবিতে জলপাইগুড়ি পৌরসভা অভিযান করল সিপিআইএম। জলপাইগুড়ি শহরের 25টি ওয়ার্ডের মানুষের জনজীবনের জ্বলন্ত সমস্যা নিয়ে পৌরসভা অভিযান করা হয়।
তাদের
হ্যাঁ, কত কাগজপাতি জমা দিচ্ছি, এখানেও জমা দিচ্ছি, ব্যাংকেও জমা দিচ্ছি।
পৌরসভা জমা দিয়েছিলেন?
হ্যাঁ, পৌরসভা তিনবার জমা দিচ্ছি।
এখন পাচ্ছেন না?
এই যে 15 দিন আগে, 15 দিন না, শুক্রবারে জমা দিয়ে গেছি।
কি অসুবিধা কি হচ্ছে এখন?
শুক্রবারে জমা দিয়ে গেছে।
অসুবিধা কি হচ্ছে এখন?
পাইনি পয়সা। ওনারা বললে মঙ্গলবার বুধবারে আপনারা ব্যাংকে দেখা করেন, দেখা করে আসেন, ঢুকে নাই পয়সা।
কোন ওয়ার্ডে বাড়ি আপনাদের?
2 নম্বর ওয়ার্ড।
2 নম্বর ওয়ার্ডে।
কি নাম আপনার? কি নাম?
আপনার নাম?
আহ্লাদি সরকার।
ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। এক মিনিট, হ্যাঁ? নতুন তো এরা।
10-12 মাস পাইছেন, তারপরে আর পাচ্ছেন না। আচ্ছা, পৌরসভার কাউন্সিলরের সাথে যোগাযোগ করছিলেন? এটাই তুলব।
চেয়ারম্যান ইত্যাদি ইত্যাদি। এরা কি পার্সোনালি টাকা দিয়ে প্রয়াস হলটা করেছে? আমি প্রশ্ন রাখতে চাই, একটা প্রয়াস হল যেটা জনসাধারণের ব্যবহারের জন্য খুলে দেওয়া উচিত, সেই হলটাকে নিচে ব্যবসা চলছে।
এই কারণে এসছেন।
এখানে উদাহরণ এই হলটাকে ঠিক একই রকম।
বৃদ্ধ ভাতা চাই।
আপনাদের আপত্তি কোথায়? আরো আছে। এলাকাতে যখন কোনো সীমানা নিয়ে মিউনিসিপ্যালিটির প্রতিনিধিকে ডেকে
পাচ্ছেন না? কি পান না?
বার্ধক্য ভাতা পান না? আচ্ছা, আপনাদের মধ্যে কেউ অ্যাপ্লাই করছে? বিধবা ভাতার অ্যাপ্লাই করছে কেউ? হ্যাঁ, বিধবা ভাতা। আচ্ছা, বিধবা ভাতা পান না?
1.5 বছর হলো পাই না।
1.5 বছর হলো পান না। আচ্ছা।
গুছায় বলতে হবে, গুছায় না বলতে হবে না। গুছায়।
ডিবিসি রোড জেলা কার্যালয়ের সামনে থেকে মিছিল শহরের একাংশ পরিক্রমা করে পৌরসভার গেটে পৌঁছলে সেখানে বিরাট পুলিশ বাহিনী পৌরসভার গেটে মিছিল ঢুকতে বাধা দেয়। মিছিল ব্যারিকেড ধাক্কা দিয়ে পৌরসভায় ঢোকার চেষ্টা করলে পুলিশের সাথে বচসা শুরু হয়। পুলিশ ব্যারিকেড না সরানোয় পৌরসভার রাস্তার সামনে পথ আটকে বসে পড়েন সিপিআইএম এর কর্মী নেতৃবৃন্দ। পরে পুলিশ ব্যারিকেড সরিয়ে পৌরসভায় ঢুকে স্মারকলিপি প্রদানের ব্যবস্থা করলে অবরোধ উঠে যায়। পৌরসভার গেটের সামনে বিক্ষোভ কর্মসূচি চলে। বিক্ষোভ কর্মসূচিতে বক্তব্য রাখেন সিপিআইএম এর জলপাইগুড়ি জেলা সম্পাদক পীযূষ মিশ্র, সদর পূর্ব এরিয়া কমিটির সম্পাদক দেবরাজ বর্মন, সদর পশ্চিম এরিয়া কমিটির সম্পাদক শুভাশিস সরকার, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কৌশিক ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ।
কথা বলেছেন, আমরা তাকে আমাদের দাবিপত্র তুলে দিয়েছি।
আপনারা জানেন যে আমাদের দাবির মধ্যে যে দাবিগুলি ছিল সেটা হচ্ছে প্রথম অমৃত প্রকল্পের পানীয় জল আমরা কবে মানুষ বাড়ি বাড়িতে পাবে, বিনা পয়সায় পাবে। সেক্ষেত্রে উনার যেটা বক্তব্য, উনি এক্সিকিউটিভ অফিসার হিসাবে বলেছেন কবে অমৃত প্রকল্পের জল পাওয়া যাবে উনি ব্যক্তিগতভাবে জানেন না। কিন্তু জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বারে বারে বলেন, 2022 সাল থেকে বলে যাচ্ছেন 22, 23, 24, 25 মার্চ মাসে পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে যাবে। মার্চ মাস চলে গেছে 2025 সালে। উনি আজকে বলছেন যে জানেন না কবে পৌঁছবে, উনি জানেন না, বলতে পারছেন না। ফলে ভাওতা দেওয়া হচ্ছে, পরিষ্কার ভাওতা। আর কলের সঙ্গে যে নীল রঙের বাক্স, মিটার বক্স, জলের ওপর কর নেওয়া হবে, সেটা উনি বলছেন যে আপাতত কর নেওয়া হবে না, মানে জল যখন ঢুকবে আপাতত নেওয়া হবে না, কিন্তু পরবর্তীকালে হলেও হতে পারে। ফলে
কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন কাউন্সিলর সিপিআইএম, প্রাক্তন জেলা সম্পাদক রাজ্য নেতৃত্ব সলিল আচার্য। পৌরসভার স্মারকলিপি গ্রহণের জন্য পৌরপতি, উপপৌরপতি কেউ উপস্থিত ছিলেন না। এক্সিকিউটিভ অফিসার দেবদুলাল পাত্র স্মারকলিপি গ্রহণ করেন। স্মারকলিপি প্রদানের সময় উপস্থিত ছিলেন নেতৃবৃন্দ সদর পূর্ব এরিয়া কমিটির সম্পাদক দেবরাজ বর্মন, সদর পশ্চিম এরিয়া কমিটির সম্পাদক শুভাশিস সরকার, প্রাক্তন কাউন্সিলর প্রদীপ দে, দুর্বা ব্যানার্জি, 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্চিতা পঞ্চানন ধর, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কৌশিক ভট্টাচার্য। সিপিআইএম নেতৃবৃন্দের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেননি এক্সিকিউটিভ অফিসার। নেতৃবৃন্দ ফিরে এসে স্মারকলিপি গ্রহণের সময় এক্সিকিউটিভ অফিসারের সঠিক উত্তর দিতে না পারার প্রশ্ন প্রসঙ্গ তুলে ধরে বলেন, অবিলম্বে দাবিগুলি সপক্ষে পৌরসভা সঠিক পদক্ষেপ গ্রহণ না করলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যাওয়ার কথা বলেন। জনজীবনের বিভিন্ন সমস্যা নিয়ে জলপাইগুড়ি পৌরসভা অভিযান সিপিআইএম এর। জলপাইগুড়ি থেকে দীপ শুভ্র সান্যালের রিপোর্ট, Amader Tv.
প্রকল্প যে দীর্ঘদিন 3-4 বছরের উপরে হয়ে গেল, সেই রাস্তা খোঁড়া হয়েছে, রাস্তা ঠিক করা হয় না, পাইপ বসেছে, সেই পাইপে হয়তো মানে এরপরে কি সবকিছু চলে গেল পাইপের ভিতর দিয়ে, কিন্তু এখনো জল পেলো না, খাওয়ার জল পেলো না সাধারণ মানুষ। এই ব্যাপারগুলো দীর্ঘদিন ধরে অমৃত প্রকল্পের জল কিন্তু জলপাইগুড়িবাসী পাচ্ছে না, বার্ধক্য ভাতা পাচ্ছে না। তার সঙ্গে রাস্তাঘাটের যা বেহাল দশা আলাদা করে বলার নেই। আপনারা সবাই জানেন যে অনেক রাস্তা জলপাইগুড়ির বুকে প্রচুর রাস্তা আছে যেখানে টোটো ঢুকতে চায় না, কারণ ঢুকলে সেখানে টোটোটা নষ্ট হয়ে যাবে। এরকম প্রচুর রাস্তা আছে, অন্ধকার, অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই ব্যাপারগুলো নিয়ে কথা বলা হলো, চিহ্নিত করে দেওয়া হলো এই এই জায়গায় এই এই মানুষরা এগুলো পাচ্ছে না, এই এই রাস্তাগুলো খারাপ। দীর্ঘদিনের জলপাইগুড়ির সমস্যা এই যে জল, দুদিন বৃষ্টি হবে, 15 মিনিট 20 মিনিট বৃষ্টি হওয়ার পরে বিভিন্ন রাস্তায় জল উঠে যায়, কদমতলায় অবধি জল উঠে যায়, 3 নম্বর রুমতে জল উঠে যায়। তো এই যে জলপাইগুড়ি মানুষের জলের সমস্যা, বর্ষাকাল আসলে প্রত্যেক সপ্তাহে 4-5 দিন করে জল উঠে থাকে, এই সমস্যাগুলো নিয়ে ওনাদের সাথে কথা হলো এবং অবিলম্বে এই ব্যবস্থাগুলো যদি না নেওয়া হয় তাহলে কিন্তু জলপাইগুড়িবাসী নিজের অধিকার আদায় কিভাবে করে নিতে যা হয় সেটা কিন্তু ভালো মতো জানে। আমরা মানুষের সমর্থন নিয়ে মানুষের দাবি আদায়ের জন্য কিন্তু বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব যদি এই পরিষেবাগুলো, এই দাবিগুলো ঠিকমতো আদায় আমাদের না হয়।
আপনার নাম পরিচয়
আমার নাম দেবরাজ বর্মন, সম্পাদক সদর পূর্ব এরিয়া কমিটি, জলপাইগুড়ি।